হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো কথা বলছিলাম hemi network নিয়ে, এটা নিয়ে বিস্তারিত আশা করছি যে ম্যাক্সিমাম ইউজারই জানেন। তারপর আমি হালকা করে ছোট একটা এটার ইন্ট্রোডাকশন দিব এবং আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এখানে কাজ করতে হবে এবং একদিনে কিভাবে 25,000 পয়েন্ট এখানে আর্নিং করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিব। সেই আপডেটটা সম্পর্কে আপনাদেরকে একটু করে ধারণা দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম বলবো যে testnet এর ভিতরে বর্তমান সময়ে সেরা একটি সাইট হচ্ছে hemi network. এখানে হচ্ছে আপনারা যারা এখনো কাজ স্টার্ট করেননি দ্রুত কাজ স্টার্ট করবেন। প্রত্যেকটা ইউজার যদি ভালোভাবে কাজ করেন মিনিমাম 100 থেকে শুরু করে 500 1000 ডলার এখান থেকে আর্নিং করা কোনো ব্যাপার না। এরকম অনেকগুলো testnet আমরা দেখেছি এবং ফিউচারও আসবে, তবে বর্তমান সময়ের জন্য এটা সেরা একটি বর্তমানে testnet প্রজেক্ট, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন তারা লিখছে Hemi is a modular protocol for superior scaling, security and interoperability powered by Bitcoin and Ethereum. এবং এখানে তারা দেখতে পাচ্ছেন 15 মিলিয়নের মতো অলরেডি ফান্ডরাইজ করেছে, এর মধ্যে বাইন্যান্স ল্যাব ইনভেস্ট করেছে এবং আরো বড় বড় অনেকগুলো ভেঞ্চার এখানে ইনভেস্টমেন্ট করেছে। এখানে কাজ করতে হলে আপনার কোনো প্রকার ইনভেস্ট যাচ্ছে না বলতে পারেন। আবার যদি আপনি চান যে না আর একটু সহজ করে আপনি কাজটা করতে চাচ্ছেন তাহলে আপনার টুকিটাকি কয়েক ডলার এখানে ইনভেস্ট যেতে পারে। সেটা হচ্ছে আপনার সেপোলিয়া ইথেরিয়াম বাই করবেন। আর আপনি যদি ফ্রিতে এখানে ফসেট ক্লাইম করে এবং হচ্ছে মাইনিং করে সেপোলিয়া ইথেরিয়াম কালেক্ট করতে পারেন তাহলে আপনি ইজিলি জিরো ইনভেস্টমেন্টে কাজটি করতে পারেন। আর যদি চাচ্ছেন যে আপনি কোনো ঝামেলা করতে চাচ্ছেন না তাহলে আপনি হচ্ছে কিছু সেপোলিয়া বাই করে হচ্ছে আপনি কাজ স্টার্ট করতে পারেন। কিভাবে আপনারা পয়েন্ট কালেক্ট করবেন, একদিনে 25,000 পয়েন্ট কিভাবে আপনি এখানে আর্নিং করবেন সেটাই হচ্ছে আজকের ভিডিওতে দেখিয়ে দিব। এবং কাজটা কিভাবে করতে হয়, মূলত এখানে টানেলগুলো ইউজ করে ব্রিজ এবং সোয়াপ কিভাবে করে আপনি পার ডে মোটামুটি একটা ভালো পরিমাণের পয়েন্টস আর্নিং করতে পারবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। যারা আগে থেকে কাজ করছেন তাদের জন্য সর্বপ্রথম আমি আপডেটটি শেয়ার করতে চাই। যারা নতুন আছেন তাদের জন্য আপডেটটি ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে তারা এখানে টুইট করেছে কয়েক ঘন্টা আগে, বলতে পারেন 10-12 ঘন্টা আগে। এখানে এই পোস্টটা দেখতে পাচ্ছেন, এখানে তারা লিখে দিয়েছে যে 6 অক্টোবর, এই যে দেখতে পাচ্ছেন সানডে লিখেছে বা 6 অক্টোবর 12টা UTC থেকে এখানে তারা টাইমটা স্টার্ট হবে। এখানে টোটাল আপনি 25টা টানেল ট্রানজেকশন করতে পারবেন, মানে ব্রিজ করতে পারবেন। প্রতি ট্রানজেকশনের জন্য 1K করে পয়েন্টস দিবে। আপনি চাইলে একদিনেই 25,000 পয়েন্ট আর্নিং করতে পারবেন। তো এটা বিগ একটা অপরচুনিটি আমি মনে করি। একদিনে 25,000 পয়েন্ট এখানে আর্নিং করা মানে বর্তমানের জন্য এটা অনেক কিছু, কারণ একদিনে আপনি 4,000 বা 4,000 4,200-300-র উপরে আপনি পয়েন্টস আর্ন করতে পারবেন না। ওই হিসাবে একদিনে 25,000 পয়েন্ট এটা অনেক কিছু। এই অপরচুনিটিটা কেউ মিস করবেন না। যারা আগে থেকে কাজ করে আসছেন, কাজ অফ করে দিয়েছেন বা যারা শুরু করতে যাচ্ছেন, এটা দিয়েই শুরু করেন। আশা করছি যে ভালো একটি পয়েন্ট কালেক্ট করতে পারবেন এবং ভালো একটি অ্যালোকেশন আপনি পেতে পারবেন। এটার ব্যাক এন্ড বা এটার বিষয় নিয়ে আরও ডিটেলস বলতে গেলে একটা ভিডিও ডিটেলসে চলে যাবে। আমি এত ইন ডিটেলসে যাচ্ছি না, আমি চাচ্ছি যে আপনাদেরকে কীভাবে কাজটা করবেন সেটা দেখিয়ে দিতে। সর্বপ্রথম আপনারা কীভাবে সেপোলিয়া ফসেট কালেক্ট করবেন সেটা দেখিয়ে দিব। সো ফসেট দেখানোর আগে কীভাবে এখানে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবেন, তারপরে যখন কাজ করতে যাবেন তখনই ফসেট প্রয়োজন হবে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ভেরিফাই করার জন্য একটা কোড দেখতে পাচ্ছেন, খেয়াল রাখবেন। আর এদিকে গো টু স্টার্ট আর্নিং, এই লিঙ্কে যখন আপনি ক্লিক করবেন আপনাকে তাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট your connection, এখানে বলছে স্টেপ দিয়েছে 1 2 3, ওয়ালেট কানেক্ট করা, রেফারেল কোড সাবমিট করা এবং সোশ্যাল, এটাকে হচ্ছে টুইটারকে আপনাকে কানেক্ট করতে হবে। সিম্পল। প্রথমে আপনার মেটামাস্কটি লগ ইন করে নেবেন, তারপর এখানে কানেক্ট করে নেবেন মেটামাস্ক। মেটামাস্কটি আমি কানেক্ট করছি, কানেক্ট করে নিলাম। তারপরে আপনার টেলিগ্রামে চলে আসবেন, এই যে কোডটা আছে এই কোডটা এখানে এভাবে টিপ দিয়ে কপি করে নেবেন। কপি করার পরে যখন আপনার এখানে মেটামাস্কটা কানেক্ট কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হওয়ার পরে আপনার এখানে কোডটা বসাতে হবে। এই যে এখানে রেফার কোডটা বসাতে হবে, এবার বসিয়ে টিক দিয়ে দিবেন, অটোমেটিক নিয়ে নিবে। যদি রেফার কোডটা না দেন তাহলে আপনি এখানে জয়েন করতে পারবেন না। এরপর আপনার টুইটারটি এখান থেকে জাস্ট কানেক্ট করে নেবেন অথরাইজ দিয়ে। তারপর এখানে jump start the pilot program দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন, আপনাকে ডাইরেক্ট হচ্ছে তাদের প্রোগ্রামে নিয়ে আসবে। তো এই ওয়ালেটে হচ্ছে, এটা আমার সেকেন্ড ওয়ালেট, এখানে আমার 2-4 দিন কাজ করা আছে। এখানে 18,000 পয়েন্টস অলরেডি জেনারেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। র্যাঙ্কিং দেখতে পাচ্ছেন মাত্র 18,000 করেই এখানে র্যাঙ্কিং 12,000ই। তো এখানে যে ইউজারগুলো কাজ করছেন না, আপনি একদিনে যদি 25,000 পয়েন্ট আর্ন করেন তাহলে আপনার এখানে 10,000 মানে 10,000-এর নিচে আপনার পয়েন্টসটা চলে আসবে। তো ট্রানজেকশন বা কাজ করার আগে প্রথম কাজ হচ্ছে এখানে গ্যালাক্সি টাস্কটা করতে হবে। এটা করলে আপনাকে বা আপনার কেওয়াইসিটা এখান থেকে কমপ্লিট করে নিচ্ছে তারা। এরপরে এই দুইটা টানেল ইউজ করে প্রতিদিন 4000 পয়েন্ট কীভাবে আর্নিং করবেন, কীভাবে ফসেট ক্লেম করবেন, এগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে গ্যালাক্সির মধ্যে যাবেন, গো টু গ্যালাক্স। এটা গ্যালাক্সি বলে গ্যালাক্সু বলে, যার যেমন ইচ্ছে যেমন খুশি এটাকে হচ্ছে স্পেলিং করতে পারেন। সো গ্যালাক্সির এই পেজটা অনেক সময় পিসিতে হলে আসতে প্রবলেম করে, পুরো লোড নেয় না, এরকম প্রবলেম হলে আপনি অপেক্ষা করে ঠিক হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা রিকোয়ারমেন্ট দিয়েছে এখানে কেওয়াইসির জন্য আপনার এখানে এই তিনটা থেকে যে কোনো একটা ভেরিফাই হতে হবে। যেমন গ্যালাক্সির মধ্যে হচ্ছে ওয়েব3 স্কোর আছে, humanity score, Galaxy passport holder, Galaxy passport $5 দিয়ে দিলে নেওয়া যায়, যাদের নাই তারা অবশ্যই নিয়ে রাখবেন, কারণ এটা যে কোনো সময় প্রয়োজন হতে পারে। আর নিচে কিছু সোশ্যাল টাস্ক আছে, এগুলো কমপ্লিট করে নিলেই হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এই অ্যারোতে ক্লিক করলে এই টাস্কটা ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরে এই তিনটা থেকে যখন যে কোনো একটা হয়ে যাবে, আমার দুইটাই করা আছে, যে কোনো একটা করলে হয়ে যাবে। আর সোশ্যাল টাস্কগুলো করে জাস্ট এখান থেকে আপনি এটা ক্লেম করে নেবেন। জাস্ট ক্লেম করলেই 1 পয়েন্ট, তার মানে আপনি কেওয়াইসি কমপ্লিট করে ফেলেছেন। সো মেইন পেজে আসার পর দেখবেন এখানে নিচের দিকে আরেকটা জেলি টাস্ক আছে, জেলির মধ্যেও যে কাজগুলো আছে ঠিক গ্যালাক্সির মতো, এগুলো আপনি চাইলে করতে পারেন। তো এবার আসি আমরা মূল কাজের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন রিকোয়ার বলেছে, রিকোয়ার মধ্যে কি কি কাজ, এই দুইটা কাজ অবশ্যই করতে হবে। এখানে টানেল বলছে, এটা টানেল বলতে এটা ব্রিজ বোঝাচ্ছে। আমরা সেপোলিয়া ইথার থেকে কি করব হেমিতে। সো এখানে আমাদের testnet এর জন্য দুইটি কয়েন প্রয়োজন হবে, যেমন একটা সেপোলিয়া ইথেরিয়াম এবং হচ্ছে আর নিচে যেটা দেখতে পাচ্ছেন স্টেবল কয়েন। আমরা ইউএসডিটি নেবো এটার জন্য, ডাই ইউএসডিসি আর ইউএসডিটি যে কোনো একটা নিলে হয়ে যাবে। প্রসেসটা দেখিয়ে দেবো। ইউএসডিটির জন্য কোনো ফি লাগবে না আসলে। আর এদিকে ইথেরিয়াম নেওয়ার জন্য আমি দুইটি প্রসেস দেখিয়ে দিব। একটা হচ্ছে মাইনিং, পিসি দিয়ে বা মোবাইল দিয়ে আমরা সেপোলিয়া কয়েন মাইনিং করতে পারবো, আর একটা হচ্ছে ডলার দিয়ে কিনে নিতে পারবো। দুইটা প্রসেস থেকে আপনারা যেটা ইচ্ছা ওটা ফলো করতে পারেন। আদারওয়াইজ স্যার যে থার্ড পার্টি প্রজেক্টগুলো আছে যে ফসেট দেয় ক্লাইম, আসলে এগুলা দিয়ে কোনো কাজই হবে না।
সো যাই হোক, এখন হচ্ছে আমরা যাব ফসেট ক্লাইমের জন্য। তো এটা হচ্ছে প্রথম প্রসেস। আমরা এখানে হোল স্কাই ফসেট যে প্রজেক্টটা আছে এখানে আমরা গিয়ে এখান থেকে সেপোলিয়াতে ক্লিক করে POWতে ক্লিক করে দিলে ফসেট, এটা হচ্ছে আমরা সেপোলিয়া এখান থেকে কালেক্ট করতে পারবো। এই জন্য এখানে কি করতে হবে, আমাদের এখানে ক্যাপচা দিবে, ক্যাপচাটা কমপ্লিট করতে হবে। এখানে বাস সিলেক্ট করতে বলছে। কমপ্লিট হওয়ার পর আমরা মেটামাস্ক থেকে EVM অ্যাড্রেসটা নিয়ে নিব বা মেটামাস্ক অ্যাড্রেসটা নিয়ে নেব। নেওয়ার পরে হচ্ছে আমরা অ্যাড্রেসটা এখানে বসিয়ে দেবো। দেওয়ার পরে এখানে স্টার্ট মাইনিংয়ে ক্লিক করো। মাইনিং ক্লিক করলাম, এই যে মাইনিংটা স্টার্ট হয়েছে। আপনার পিসিটা একটু দেখবেন স্লো কাজ করবে তখন, কারণ এখানে যে হ্যাশ রেটটা আছে, পিসির যে স্পিড হ্যাশ রেট, ওটা কিন্তু এখানে মাইনিংয়ে টানছে, দেখতে পাচ্ছেন। এই যে প্রতি ঘন্টায় এখানে দেখাচ্ছে প্রতি ঘন্টায় আমাকে 0.7 ইথার দেবে সেপোলিয়া ইথার, কারণ এটা দিন দিন এটার ভ্যালু মানে এটার প্রয়োজনটা মানুষের বেড়ে যাচ্ছে, তাই এখানে মানুষ এটা কালেক্ট করতে পারছে না। তো যখনই আপনার মাইনিংটা কমপ্লিট হবে, আপনি চাইলে সারাদিন মাইনিং করতে পারেন, এখানে এইভাবে মাইনিংটা বাড়তে থাকবে। যখন মাইনিংটা কমপ্লিট হবে তখন আপনি কী করবেন, এখানে স্টপ মাইনিংয়ে ক্লিক করবেন। তারপর এখানে স্টপ মাইনিংয়ে ক্লিক দিয়ে এটাকে হচ্ছে আপনি ইয়ে করে নেবেন। কিছুক্ষণ মাইনিং করলে এভাবে ফেল আসবে না আপনার, এখানে ক্লাইম অপশন আসবে, আপনার ক্লেম হলে আপনার ওয়ালেটে সেপোলিয়াটা চলে আসবে। এটা হচ্ছে আপনি কীভাবে ফ্রিতে মাইনিং করে নেবেন। তো সেকেন্ড প্রসেস হচ্ছে সেপোলিয়া ইথেরিয়াম নেওয়ার। এই যে testnetbridge.com Sepolia, এই লিঙ্ক আমি অবশ্যই লিঙ্কগুলো সবগুলা স্টেপ বাই স্টেপ আমাদের telegram পোস্টে দেওয়া থাকবে। আপনারা যারা টেলিগ্রামে জয়েন নেয় অবশ্যই ডিসক্রিপশন থেকে লিঙ্ক পেয়ে যাবেন, টেলিগ্রামে চলে আসবেন। তো এখানে দেখবেন অনেকগুলো প্রসেস আছে, ইথেরিয়াম, তারপর হচ্ছে অপটিমিজম, তারপরে এখানে আপনার আরবিট্রাম ইথেরিয়াম। আমার এখানে আরবিট্রাম ইথেরিয়াম আছে। তো এভাবে উপরে আরবিট্রাম ইথেরিয়াম সিলেক্ট করে নিচে হচ্ছে ইথ অন সেপোলিয়া। তো আপনারা এখানে ম্যাক্স করে অনেকগুলো ডলারের নেবেন না, যত বেশি ডলার নেবেন এখানে আপনাকে ইথেরিয়াম দিবে তত কম। তাই এখানে আপনারা দেখবেন কি যখনই নেবেন 0.001 অথবা 0.002 এভাবে ইয়ে করবেন। দেখেন 0.002 দিয়ে আমি 29টা মতো হচ্ছে এখানে সেপোলিয়া পাচ্ছি। তো আমি চাচ্ছি এটা বাই করতে, এভাবে হচ্ছে আরবিট্রামে সুইচ করছে নেটওয়ার্ক। তারপরে এখান থেকে আমি ট্রান্সফার করে কি করব, আপনাদের সামনে আমি অল্প কিছু বাই করে নিচ্ছি। এই যে কনফার্ম করলাম, ইনস্ট্যান্টলি চলে আসে। এই যে ট্রানজেকশনটা হয়ে গেল। এই যে ট্রানজেকশন আমার এখান থেকে দেখেন ডলার কেটে নেবে, এই যে $14 থেকে $9 হয়ে গেছে। এবার আমি যদি এখানে সেপোলিয়াতে যাই, আমার এখানে একটা সেপোলিয়া আছে, দেখবেন কিছুক্ষণের ভিতরে এখানে 29টা অ্যাড হয়ে টোটাল 30টা সেপোলিয়া অ্যাড হয়ে যাবে। এই যে ইনস্ট্যান্টলি চলে আসলো, এক মিনিটও লাগে নাই। এই যে টোটাল 32 মতো এখানে সেপোলিয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার এই সেম অ্যাড্রেসে। সো এবার হচ্ছে কিভাবে কাজ করব, কিভাবে টানেলগুলো ইউজ করবেন এবং কিভাবে, আচ্ছা আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে USDC ফসেটটা নেবেন। USDC faucet নেওয়ার জন্য এই সাইটে চলে আসবেন, সেপোলিয়া ইথার স্ক্যান। ইথার স্ক্যান এখানে আসার পরে আপনি প্রথমে এখানে এই যে দেখতে পাচ্ছেন connect to wallet web 3, connect to web 3-তে click করবেন। দেন আপনি এখানে মেটামাস্কে ক্লিক করে মেটামাস্কটি শুরুতে কানেক্ট করে নেবেন, অথবা মেটামাস্ক প্রবলেম করলে এখানে আমার মতো আপনি ইয়ে করতে পারেন, কয়েনবেস ওয়ালেটটাও এক্সটেনশনটাও অ্যাড করতে পারেন। এই যে কানেক্ট হয়ে গেছে। এবার যেতে হবে আমাদের মিন্ট।
মিন্ট অপশনে যেতে হবে। এখানে বলছে টোকেন অ্যাড্রেস দিতে, তো টোকেন অ্যাড্রেস দিয়ে দিবেন। টোকেন অ্যাড্রেস দিয়ে দিলাম। তারপরে নিচে অ্যামাউন্ট নামে একটা অপশন আছে, এখানে এই সংখ্যাটা বসাতে হবে 1 দিয়ে। এখানে যে কয়টা জিরো লাগে এগুলো এভাবে দিবেন। এগুলো সবগুলো আমি টেলিগ্রামে পোস্টে দিয়ে দিব। এবং এখানে টু অ্যাড্রেসে হচ্ছে আপনার নিজের মেটামাস্ক অ্যাড্রেসটা বসিয়ে দিবেন। এই যে বসিয়ে দিলাম। তারপরে এখানে রাইটে ক্লিক করলে প্রতি ট্রানজেকশন আপনি 10,000 করে ইউএসডিটি পাবেন সেপোলিয়া testnet এর ভিতরে। এই যে আমি এটা কনফার্ম করছি, 10,000 চলে আসছে মনে করেন। আবারও কনফার্ম করছি, আবারও মনে করেন 10,000 চলে আসছে। আবারও রাইটে ক্লিক করছি। এভাবে আপনি 10-15 বার দিলে কিন্তু আপনার 1 থেকে 1.5 লক্ষ ইউএসডিটি হয়ে যাবে। এত প্রয়োজন নেই, তারপরেও আপনি নিয়ে রাখতে পারেন, কারণ যদি কাজ রানিং করেন তাহলে কিন্তু আপনার এটা প্রয়োজন পড়বে। তার মানে আমার ইউএসডিটিও চলে আসছে এবং হচ্ছে ইথেরিয়াম উদাহরণ চলে আসছে। এবার হচ্ছে আমার টানেলগুলো ইউজ করতে হবে। যেমন টানেল ইথেরিয়াম যে কোনো একটাতে ঢুকলে আপনি দুইটাই ইউজ করতে পারবেন। দেখেন আপনার এখানে যদি এই টানেলটা ইউজ করেন তাহলে এখানে বলছে কি আপনার 1 ইথেরিয়াম ইউজ করলে এখানে হচ্ছে 1000 পয়েন্ট পাবেন। যদি 2 ইথেরিয়াম একসাথে আপনি ব্রিজ করেন তাহলে একদিনে সর্বোচ্চ 2000 পয়েন্ট পর্যন্ত এখান থেকে আপনি আর্ন করতে পারবেন। আর স্টেবলের মধ্যে দেখেন প্রতি ইউএসডিটির জন্য হচ্ছে আপনি 0.5 পয়েন্ট পাবেন। আর আপনি যদি এখানে সর্বোচ্চ 2000 ইউএসডিটি 4000 ইউএসডিটিকে আপনি যদি এখানে ব্রিজ করেন তাহলে আপনি একদিনে 2000 পয়েন্ট পাবেন। তাহলে 2 2 4000 পয়েন্ট। আর হেমির মধ্যে যখন ইথেরিয়াম নেবেন ওখানে যদি আপনি ব্রিজ ইয়ে করেন, সোয়াপ করেন, সরি এটা সোয়াপ না, এই যে সোয়াপ করলে আপনি 200 পয়েন্ট পাবেন। আর এখানে আর কিছু অপশন আছে, এগুলো আমি এখন আপাতত দেখাবো না, আমি শুধু ব্রিজগুলো দেখাবো। যেমন আমি এখানে টানেলে চলে যাচ্ছি। টানেলের এই সাইডে যাওয়ার পরে এখানে হচ্ছে আপনার সাইটটা হচ্ছে আপনার মেটামাস্কের সাথে কানেক্ট করে নিতে হবে। খুবই সিম্পল প্রসেস। তারপরে এখানে আপনার ইথেরিয়ামটা শো করবে। ইথেরিয়াম দেখতে পাচ্ছেন, আমি প্রথমে 2 ইথেরিয়াম ডিপোজিট করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন চাচ্ছে, এখন ফি চাচ্ছে হিউজ পরিমাণের। দেখেন 1.2 ইথেরিয়াম ফি চাচ্ছে এখন, কারণ এই যে সেপোলিয়া গ্যাস ফিটা আপনি খেয়াল করবেন এটা 1.173। আমি কখন কাজ করি, যখন এটা 0.3, 0.2, 0.4 এই রেঞ্জে থাকে তখন কিন্তু আমি কাজটা করি। আমি এই এখন আপনাদের সামনে জাস্ট ভিডিওটি করার জন্য করছি, আপনারা আমার মতো করবেন না। আপনারা যখন গ্যাস ফিটা কম হবে তখনই করবেন। আমাকে যেহেতু ভিডিওটা করতে হচ্ছে আপনাদের সামনে, এই জন্য আমি বাড়তি ফি দিয়ে কিন্তু কাজটা করছি, না হলে আমি নিজেও করতাম না। এই যে 1 ইথার ফি দিয়ে আমি করতাম না, আমি একটা ইথার দিয়ে 2 থেকে 3টা ট্রানজেকশন যাতে করতে পারি আমি এভাবে কাজ করব। এখন 2 ইথার আমি ব্রিজ করছি, 1 ইথার যাচ্ছে ফি, টোটাল 3 ইথার চলে যাচ্ছে, ঠিক আছে। আবার ব্রিজ ব্যাকও করা যায়, এটাও আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে ডিপোজিটটা কিন্তু সাকসেস হয়ে গেছে, আমরা মেটামাস্কে দেখতে পাচ্ছি। আর এদিকে deposit 2 ether deposit success. And এবার কি করবো, এই যে ইথারের জায়গায় আমরা কি করব, আমাদের যেহেতু ইউএসডিটি নেওয়া আছে ফসেট, এবার এখন ইউএসডিটিটার ইয়ে করবো। আমার 1,43,556 আছে। এখান থেকে প্রতিদিন আপনি মিনিমাম 4000 করবেন। 4000 করলে কি হবে, আপনার 4000-এ আপনার 2000 পয়েন্টস হচ্ছে পেয়ে যাবেন। প্রথমে আপনাকে এখানে অ্যাপ্রুভাল দিতে হবে, এখানে নেক্সট অ্যাপ্রুভ দিলে তারপরে দেখবেন আপনার এখানে 5 থেকে 10 সেকেন্ডের ভিতরে আবার কনফার্মেশন যাবে। অ্যাপ্রুভ হওয়ার পরে এটাকে আবার ডিপোজিট কনফার্ম করতে বলবে।
এই যে আরেকটা ট্রানজেকশন চলে আসছে 0.82, হিউজ পরিমাণে ফি কাটছে। এই যে এখন দেখেন গ্যাস ফি একটু কমেছে। আমি এখানে ভিডিওটি করার জন্যই এত ফি দিয়ে করছি, যেহেতু এটা যদিও এটা testnet, তারপরেও কিন্তু এগুলো ডলার দিয়ে কিনে নিতে হচ্ছে, এটা আপনার অবশ্যই কস্ট যাচ্ছে। আর যারা চাচ্ছেন যে না আপনি মাইনিং করে কাজটা করতে পারবেন, তাহলে অবশ্যই আপনার জন্য বেস্ট অফ লাক। সো এখানে দুটা ডিপোজিটই হয়ে গেছে। এবার আমরা যদি হিস্ট্রিতে যাই তাহলে এখানে দেখেন হিস্টোরিতে যদি যাই তাহলে এখানে 23 সেকেন্ড আগে একটা হয়েছে, 48 সেকেন্ড আগে দেখাচ্ছে। তাহলে এখানে আমাদের আজকে দুইটা টাস্ক এখানে কমপ্লিট। এবার বলতে পারেন পয়েন্টস কখন অ্যাড হবে, পয়েন্ট এখানে অ্যাড হবে 4 ঘন্টা পর। এই যে our leader board updates every 4 hours, ঠিক আছে, প্রতি 4 ঘন্টায় এখানে লিডার বোর্ডটা আপডেট হবে। যেমন এখানে 4000 পয়েন্ট যখন অ্যাড হয়ে যাবে তখন কি হবে, আপনার এখানে 18,000 জায়গায় 22,000 হয়ে যাবে, ঠিক আছে, 22,200 হয়ে যাবে। এবার এদিকে দেখেন যেখানে সোয়াপের কথা বলেছি, যে সোয়াপ অন hemi 200 পয়েন্ট। আর এই কাজগুলো আসলে এগুলো উইকলি একবার করা যাবে। যেমন এখানে ক্যাপসুল, ক্রিয়েট এ ক্যাপসুল, তো এগুলো আমি আসলে দেখিও নাই, কারণ আমি জাস্ট সিম্পল এই কাজগুলাই করি। তো এখানে সোয়াপের কাজটা এখানে একদম সিম্পল, এখানে যেতে পারেন, অথবা আগে যেখানে ব্রিজ করছেন, হ্যাঁ, এখানে কিন্তু ডেক্স অপশন আছে, এখান থেকেও যেতে পারেন অথবা এখান থেকেও যাইতে পারেন, এটা কোনো ব্যাপার না। এখানে হচ্ছে আপনি মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার পর এই যে এখানে হচ্ছে hemi সেপোলিয়া করে নেবেন, মানে হেমিতে আপনি যে সোয়াপটা করবেন নেটওয়ার্কটা hemi করে নেবেন। তো এখানে ইথার আছে, নিচে আপনি যে কোনো একটা কয়েন ডাই অথবা ইউএসডিটি অথবা ইউএসডিসি এরকম 0.01 ইথার দিয়ে আপনি এখানে সোয়াপ করে নেবেন, একদম সিম্পল। এবং এখানে ফিও যাবে না, আপনি পার ডে 200 পয়েন্ট এভাবে কালেক্ট করতে পারেন 4000 পয়েন্টের পাশাপাশি। এই যে সোয়াপটা সাবমিট হয়েছে, যখনই কমপ্লিট হবে এই 4 ঘন্টার ভিতরে আপনার পয়েন্টসটা এখানেই অ্যাড হয়ে যাবে। সো এই ছিল hemi নিয়ে টোটাল ভিডিও। আশা করছি যে আপনারা মোটামুটি একটা ধারণা পেয়েছেন। আর এটা নিয়ে আরও বিস্তারিত স্টেপ বাই স্টেপ আপডেট পাওয়ার জন্য আমাদের telegram চ্যানেল অবশ্যই জয়েন করবেন। আর বর্তমানে সেরা একটি সাইট হচ্ছে hemi network, এটা অবশ্যই আশা করছি যে আপনারা কেউ মিস দিবেন না, কারণ ফিউচার আর্নিং আশা করতে গেলে কিন্তু রিসেন্ট যে ভালো প্রজেক্টগুলো আছে এগুলো মিস দেওয়া যাবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।